হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এই হচ্ছে আমার ছোট্ট একটি খামার, কবুতরের খামার, আর হচ্ছে ঘুঘু। তো আলহামদুলিল্লাহ আমার এখানে রয়েছে এই যে ঘুঘু, অনেকগুলো রয়েছে পাখি। আর আমি আজকে সিস্টেম করেছি সবাইকে একসাথে এক সিরিয়ালে খাবারগুলো দিয়েছি আর পানিগুলো দিয়েছি তাদেরকে আলাদা আলাদা। তো দেখি তারা কি করে। এ হচ্ছে ঘুঘু আর কবুতর, মানে পাশাপাশি তাদেরকে খাবার দিয়েছি, খুব আলাদা আলাদা ঘর, আলাদা সব কিছু, তার মাঝখানে খাবার দিয়েছি। এখানে হচ্ছে কি আমার এই দুষ্ট, এই কবুতরটা আমার খুবই দুষ্ট। ছোট্ট এনেছিলাম কিন্তু বাচ্চা এখনো হয় নাই বা দেয় নাই এখনো। আর আমার এই যে ঘুঘুটা, এই তো তার মাথা ফাটাইলাইছিল, মহিলা নাই দেখিয়া গলা ছুলে ফেলছে নিজে নিজে। এর জন্য যে কালকে রাত্রে মহিলা এনে দিয়েছি। এখন তো আলহামদুলিল্লাহ দেখি মহিলার লগে ভালোই পিরিত হয়েছে, খাবার খাইতেছে, সব দিকে অনলাইন গার্ড ক্লিয়ার করতেছে। তো এইখানে আরেকটা আছে, এই যে ওই জোড়াটার এই জোড়াটা এক ছিল, ভেঙে দিয়েছি, ভেঙে মহিলা ওর সাথে দিছি আর ওকে আলাদা করে দিয়েছি, কারণ ওই খুব দুষ্ট, মহিলা লাগবেই তার, এর জন্য। আর এই যে এই সাদা কবুতরটা, এটা হলো চিলাহুমা, কিন্তু যার কাছ থেকে আমি কিনেছিলাম সেখানে তারা ডিম পেড়েছিল। আমার কাছে আসছে এক মাস, আমার কাছে এখনও ডিম পাড়ার খবর নাই। খালি 70 টাকা কেজি খাউন খাবার খাচ্ছে আর হাঁকছে আর বিভিন্ন রকম পাইতারা দেখাচ্ছে, ঠিক আছে, অসুস্থ এইটা সেইটা বিভিন্ন রকম ওষুধ খাওয়াইলাম, ই করলাম। তবে আমার এই ভিডিওটা যারা দেখবেন, যারা কবুতরের ভালো চিকিৎসা করতে পারেন, আমার তো ছোট্ট খামার, অল্প কিছুটা শুরু করেছে, দেখি আল্লাহর রহমতে কি আমার এখানে আয় আসে আর কি হয়। দেখে যদি রানিং করতে পারি তাহলে তো ইনশাল্লাহ সবটি রানিং করতে পারলে অবশ্যই কিছু না কিছু আসবে, কিন্তু এখন আমি রানিং করতে পারিনি, এর জন্য আমি কোনো আন পাচ্ছি না। এক বছর ধরে খাওয়াচ্ছি, এক বছরে আমি কোনো আন পাচ্ছি না। তো এইখানে আমার এই যে আরেকটা রয়েছে, এই চান্দুমাল, চান্দুমালে মারামারি করে ল্যাঞ্জা ম্যাঞ্জা সব পশম উঠাইলেছিল, এই জন্য আলাদা করে দিয়েছে। আর ওর মহিলা চলে গেছে, এটা একটাই। তবে এই কবুতরটার নাম আমি জানি না, কবুতরটা খুব একটা সুন্দর কবুতর, মাথা মোতা কাঁপায় একদম, মানে কি করুম, ডাকে সেই পায়রা এটা। তা আমি দেখতেই পাচ্ছেন আমার এই ছোট্ট খামারটি। তো অবশ্যই যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। শুধুমাত্র আমার এই একটি জোড়া রানিং হয়েছে, এই যে বুলবুলির মা আর ওই লোক বুলবুলির বাপ, তারা দুইজন মানে রানিং। এই যে বুলবুলির বাপ বই রয়েছে উপরে, বুলবুলির বাপ, বুলবুলির বাপ, কিয়া হুয়া? হ্যাঁ, যে বুলবুলির বাপে বই রয়েছে, কিয়া হুয়া? আরে এই যে বুলবুলি টুনটুনি, ওই যে ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। বুলবুলির বাপ, বুলবুলির বাপ।